মৃত্যুর 2 ঘন্টা পর আপনার পছন্দের বাইকটি আপনার ঘরের কোনায় পড়ে থাকবে। দিন কয়েক পরে ধুলো ময়লায় জমে যাবে আপনার পছন্দের সেই বাইকটি, যেটিকে আপনি প্রতিদিন যত্ন করে মুছতেন। বিকেল হলে যে বারান্দায় বসে সূর্য ডোবার দৃশ্যটি আপনি উপভোগ করতেন, সে বারান্দার আরাম কেদারাটি হয়তো খালি পড়ে থাকবে। সূর্য ঠিকই ডুববে, বিকালবেলার পাখির কিচিরমিচির আওয়াজও ঠিকই চলবে, কিন্তু আপনি সেটিকে আর উপভোগ করতে পারবেন না। যে ফোনটিকে আপনি কাউকে ধরতে দিতেন না, আপনার সেই ফোনটি আপনার নিয়ারেস্ট কেউ ব্যবহার করা শুরু করবে। আপনার মানিব্যাগের গচ্ছিত টাকাগুলো অন্য কেউ নিয়ে খরচ করবে। আপনার শখের জামা, প্যান্ট, টুপি, প্রসাধনী সমস্ত কিছু সবাই ব্যবহার করা শুরু করে দিবে। আপনার যে ছোট্ট ছেলেটি আপনাকে ছাড়া খেতে পারে না, বাবাকে ছাড়া খাবো না বলে কান্না করত, সেই ছোট্ট ছেলেটিও দিন কয়েক পর একা একা খাওয়াতে অভ্যস্ত হয়ে যাবে। আপনার স্ত্রী আপনি দেরিতে বাসায় আসলে দেখতেন যে সজাগ রয়েছে, এখনও ঘুমায়নি, আপনার অপেক্ষায় বসে আছে। সেই স্ত্রীও দিন কয়েক পর আগে আগে ঘুমানোর জন্য অভ্যস্ত হয়ে পড়বে। আপনাকে ছাড়া এই পৃথিবী দিব্যি চলে যাবে। আপনার অনুপস্থিতি এই পৃথিবীর গুটি কয়েক মানুষের মনে শুধুমাত্র দাগ কাটলেও তারা দিন কয়েক পর গতানুগতিক জীবন শুরু করে দিবে। সিদ্ধান্ত আপনার। যেই অস্তিত্বের দাম পৃথিবীতে আপনার নেই, যেখানে গেলে আপনি মূল্য পাবেন, সেই মূল্যকে হাতছাড়া করে কোন পৃথিবীর পিছনে আপনি দৌড়াচ্ছেন, একটু নিজেকে প্রশ্ন করুন। নিজের অবর্তমানে পৃথিবী কেমন চলবে চোখটা বন্ধ করে একটু ভাবুন। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি আর আমি এই পৃথিবীর ক্ষুদ্র মাত্র একটা অংশ। আমি না থাকলে, আপনি না থাকলে এই পৃথিবীর মানুষের, এই পৃথিবীর কোনো কিছু যায় আসে না। আপনার অস্তিত্বকে যদি আপনি মূল্যবান করতে চান, আপনার টার্গেট নিতে হবে আখেরাতে আপনি কিভাবে মূল্যবান হবেন, আপনি কিভাবে মূল্যায়িত হবেন তা নিয়ে ভাবা। এবং সেটাই যদি আপনি করেন, দুনিয়াতেও কিন্তু আপনি অবমূল্যায়ন হবেন না। তখন দুনিয়াতেও মূল্য পাবেন, আখেরাতেও সেই শান্তির জান্নাতে আপনি বসবাস করবেন।